আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদুর রহমান। আজকে আমি নতুন একটি টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের টপিকটি হচ্ছে যে ওমানে বিএসএফ আর ওমানে ক্রোয়েশিয়া Embassy নিয়ে। ওমানে কি বিএসএফ আছে নাকি ক্রোয়েশিয়া Embassy আছে, এই নিয়ে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হলাম। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওতে যে কোনো তথ্যের জন্য অবশ্যই কমেন্টস করবেন। চলুন শুরু করা যাক। ভিডিও শুরুতে আমি একটা কথা বলে দিতে চাই, ওমানে ক্রোয়েশিয়ার কোনো Embassy নাই। ওমানে ক্রোয়েশিয়ার কোনো Embassy নাই। ওমানে আছে যে ক্রোয়েশিয়ার বিএসএফ। যদি ওমানে ক্রোয়েশিয়ার Embassy না থাকে তাহলে আপনারা টেনশন করার কোনো কারণ নাই। ওমানের মতো ক্রোয়েশিয়ার Embassy যেমন সৌদিতে নাই, দুবাইতে নাই, আরও অন্যান্য রাষ্ট্র নাই, শুধু কাতারে ক্রোয়েশিয়ান Embassy অবস্থিত।
তাহলে এখানে একটা কথা হচ্ছে যে যেহেতু আমাদের ওমানে ক্রোয়েশিয়ান Embassy নাই, ক্রোয়েশিয়ান এম্বাসিটা শুধু আছে যে কাতারে, তাহলে আমরা ওমান প্রবাসীরা অবশ্যই বিএসএফে ফাইল সাবমিট করতে হইব। যখন আমাদের ওয়ার্ক পারমিটটা আসবো, ওই ওয়ার্ক পারমিটটা আমরা ক্রোয়েশিয়ান বিএসএফে সাবমিট করতে হইব। আর ক্রোয়েশিয়ার বিএসএফটা আমাদের বাংলাদেশ Embassy যেখানে ক্রোমে আছে সেই জায়গাতেই ক্রোয়েশিয়ান বিএসএফটা আছে। তো সবাই ওইখানে যাওয়ার পরে ওইখানে ফাইলটা সাবমিট করতে পারবেন, যারা এখনও জানেন নাই বা যারা অপেক্ষা করতেছেন বিষয়গুলো জানার জন্য। তাহলে এখানে কথা হচ্ছে যে যখন আমরা ক্রোয়েশিয়ান বিএসএফে যাবো, যাওয়ার পর আমাদের যে ওয়ার্ক পারমিটটা ওইখানে সাবমিট করবো, তখন আমাদের কি কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হইব কিনা। আমি যতটুকু সম্ভব জানি, কারণ আমারও এখনও পারমিট হাতে আসে নাই। তো আমি যতটুকু আমার পার্শ্ববর্তী বন্ধুবান্ধব বা যারা ক্রোয়েশিয়াতে গেছে বা ক্রোয়েশিয়ান বিএসএফে ফাইল সাবমিট করছে, তাদের কি সম্মুখীন হইতে হয়েছে, এই বিষয়গুলো আমি আপনাদের আজকে এই ভিডিওতে তুলে ধরবো। তো যখন আমার পরিচিত এক বন্ধু বা কয়েকজন আছে তারা বিএসএফে ফাইল সাবমিট করছে, তখন তারা শুধু ওইখানে যাওয়ার পরে তাদেরকে ভালো কথা জিজ্ঞেস করা হয়েছে আর হাই হ্যালো, তারপরে ওইখানে কোনো প্রশ্নের সম্মুখীন হইতে হয় না, যতটুকু আমি জানি বা তাদের মুখ থেকে যতটুকু আমি শুনছি। যাওয়ার পরে ওইখানে শুধু আপনার ফাইলগুলো দিবেন তাদেরকে, good morning, hi hello, how are you, এতটুকু। তারপরে তারা আপনার থেকে ওইখানে একটা ফি আছে বাউন্ন রিয়াল আটশো পয়সা, যতটুকু আমি জানি বাউন্ন রিয়াল আটশো পয়সা। যখন আপনি আপনার ফাইলটা সাবমিট করবেন বা আপনার ওয়ার্ক পারমিটটা ওদের কাছে সাবমিট করবেন, তখন তারা আপনার থেকে বাউন্ন রিয়াল আটশো পয়সা নিব। নেওয়ার পরে তারা ফাইলটা সম্পূর্ণ ওকে করার পরে আপনাকে একটা স্লিপ দিব, তারপর আপনি ওইখান থেকে চলে আসবেন, বাস আপনার কোনো কাজ নাই আর। এভাবেই ক্রোয়েশিয়ান ফাইলটা ওমানের বিএসএফে সাবমিট করা হয়ে থাকে। তো বন্ধুরা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো তথ্যের জন্য আমাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে সমস্ত তথ্য দিয়ে সহযোগিতা করব। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।